আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম
দেখি
আমাদের সাথে আছে সোহেল ভাই।
খোলো, এটা বিক্রি কেমন?
সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে থাকবে ধামাকা অফারে কিছু কালেকশন, 3.5 হাত বহরের নেট কালেকশন পেয়ে যাবেন আজকে অল্প দামে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর হবে, যেটাই নেবেন এখান থেকে মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন।
মাত্র 150 টাকা গজ।
শাড়ি, হ্যাঁ শাড়ি গাউন সব হবে। এটা বর থাকবে 3 হাত, ঠিক আছে? কালার দেখেন, এক একটা কালার এক এক রকম সৌন্দর্য। এটা হলো মেরুন কালার। এখান থেকে যার যে কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে কাপড় নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ঠিক আছে? স্বার্থ ছোঁয়া থেকে নিলে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আপনাদের কোনো প্রতারণা হওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে? কাপড় ভালো না লাগলে ব্যাক পাঠিয়ে দিবেন কাপড়, ঠিক আছে? দেখেন, আর ভালো লাগলে ডেলিভারি চার্জ দিয়ে কাপড়টা কাপড়ের বিল দিয়ে উঠাই নেবেন। এই দেখেন, এটা হলো কত।